এরা জামাত ইসলাম এই দেশটাকে আফগানিস্তানে পরিণত করতে চায়, পিছন দিকে নিয়ে যেতে চায়। জামাত ইসলাম একটা দল, যে দলটা আমাদেরকে সামনের দিকে যেতে বাধা দেয়। আমরা পিছনে যেতে চাই না, আমরা সামনে যেতে চাই। মেয়ে পুরুষ সমান অধিকার নিয়ে এখানে এই দেশে বাংলাদেশে বাস করবে। বাংলাদেশের জনসংখ্যা মেয়েরা বেশি ছেলেদের চেয়ে। জানেন আপনারা মেয়েরা, মা বোনেরা, আপনাদের সংখ্যা বেশি, সমান অধিকার। আর ইসলাম ধর্ম বলা আছে, আল্লাহ তাআলা বলছেন যে মেয়েদেরকে তার সমান, তার যে প্রাপ্য অধিকার, সে অধিকার তোমরা অবশ্যই প্রদান করো। এই যে বিষয়গুলো ভুল বোঝায় মানুষকে, কিছু ভুল বোঝাতে কয়েছে যে দাঁড়িপাল্লার ভোট দিলে নাকি বেহেশত যাওয়া যাবে। পাওয়া যাবে নাকি? যাবে না। তো এই যে বোঝায় ভুল, এই ভুলগুলো আমরা বুঝতে চাই না বন্ধুরা। আমরা চাই যে মানুষ এখানে সঠিকভাবে সত্য কথা নিয়ে আর সামনের দিকে এগিয়ে যায়। আজকে সকালে পত্রিকা বাইরেছে, আজকে মহিলারাও মিছিল করতেছে। আমি জানি না এটা কতটুকু সত্য কি মিথ্যা। এটা নাকি টেলিফোনে হ্যাক করা হয়েছে বলতেছে। জামাতের আমির সাহেব মহিলাদের বিরুদ্ধে নাকি কথা বলছেন। আমি কিন্তু এটা জানি না, আমি সাংবাদিককে জিজ্ঞেস করি, আমি জানি, I don't know. বাজে কথা বলেছেন। যদি এটা হয়ে থাকে, উনি যদি বলে থাকেন, তাহলে অন্যায় করেছেন, সঠিক করেননি। মহিলারা কখনোই তাকে এটা মেনে নিতে পারবে না। তবে জামাতে ইসলামের তো ব্যাপারটাই আছে এরকম, ওরা তো মহিলাদেরকে কাজ করতে দিতে চায় না, বলে মহিলারা ঘরে থাকবে, কাজ করবে কি? এবং ওই যে আপনার গার্মেন্টসে যারা কাজ করে মেয়েদেরকে, তাদেরকে বলে দিয়েছে যে 5 ঘন্টার বেশি কাজ করতে পারবে না, তো খাবে কি? সব শেষে আবার আহ্বান জানাতে চাই, আপনারা আমাকে ধানের শীষে ভোট দিয়ে আমাকে কাজ করার সুযোগ করে দেন। তো মার্কাটা কি আমার? জোরে বলেন, পিছন দিকে বলেন, সনাতন ভাইরা বলেন, মুসলমান ভাইরা বলেন। ইনশাআল্লাহ 12 তারিখ আমরা সবাই ধানের শীষে ভোট দিতে যাব। আর পরিষ্কার আমার মুসলমান ভাইদেরকে বলতে চাই, আমরা এখানে হিন্দু মুসলমান একযুগে কাজ।